হাই বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি, কলমির শাক। বাড়ির জমির কলমির শাক। প্রথমে কেটে রাখলাম শাকগুলো, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তার মধ্যে নিয়েছি মাছের ডিম। এর মধ্যে ফোড়ন দেব রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি এখন কলমির শাকটা রান্না করব। আমি কড়াইতে তেল হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ এটাকে ভাজবো। ভাজার পরে তারপরে শাকটা দেবো। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি শাকটা দেবো। এইভাবে শাকটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নামাবো। আমার শাকটা এবার হয়ে এসছে। শাকটা এবার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। শাকটা আমার তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কেমন হয়েছে দেখতে।
দেখতে পাচ্ছ, দেখতে ভালোই লাগছে। তোমরা খেতেও পারবে না, তাই জানতেও পারবে না। দেখতে যখন ভালো লাগে, খেতেও নিশ্চয়ই ভালো লাগে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো থেকো। টাটা।